তাই আনন্দমূর্তিজির দেওয়া এই সভ্য সমাজের সিস্টেমে আপনারা দেখছেন এবং দেখতে পাবেন পরে যে বিবাহের জন্য বিশেষ কিছুই প্রয়োজন পড়ে না, দরকার পড়ে গুরুর আশীর্বাদ মূলত এবং বর ও কনের মনের মিলন এবং যা সমাজশাস্ত্র অনুসারে চলার জন্য যতটুকু নিয়ম থাকে সমাজে, সেগুলাকে আমরা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি এবং গুরু সেটা প্রতিষ্ঠার একটা রূপ দিয়েছেন। এখন বর ও কনের মধ্যে যে মনের মিল, সেটা ঠিকই হয়ে যায়, কিন্তু বর্তমান সমাজে এই বর কনের মা বাবাকে মনের মিল হতে দেয় না। কারা? ব্রাহ্মণ সমাজ। কি করে? নিগড়ে খায় তার মা বাবাকে। কিসের মাধ্যমে? বিভিন্ন ধরনের পূজার সিস্টেম বলতে থাকে, এটার জন্য 1000, ওটার জন্য 1000, এইরকম করতে করতে তাকে শোষণ করে 5000 পর থেকেও বেশি দান তাকে ধরে রাখে। অথচ কনের বাবার পরিস্থিতি সেটা নাই। কিন্তু ব্রাহ্মণ সমাজ কি? মূলত একটা শোষক সমাজ ছাড়া আর কিছু নয়। যদি তার নিজের কর্ম করার ক্ষমতা থাকে, তাহলে সে মানুষের এই পূজা এবং পদ্ধতির মাধ্যমে, বিবাহ পদ্ধতি হোক, বিভিন্ন রকম যাগযজ্ঞ হোক, সেটার মাধ্যমে সে শোষণে লিপ্ত হবে না। কারণ ভগবান কারো পার্সোনাল প্রপার্টি নয়, ভগবান হলো সবার জন্য। তোমাকে হাত দিয়েছে, পা দিয়েছে পূজা করার জন্য, তুমি ভগবানকে মানবে। তোমার জন্য পূজা করানোর জন্য আরেকটা মাধ্যমের যদি দরকার পড়ে, তাহলে কি তুমি পঙ্গু? তা তো নিশ্চয় নয়। তাই মনে রাখতে হবে, ভগবান তোমার জন্য শুধু নয়, বা ভগবানের জন্য, ভগবান কারাগারের বন্দি পুতুল নয় যে তাকে পাওয়ার জন্য আমাকে পুরোহিতের পারমিশন দরকার পড়বে বা পুরোহিতের মাধ্যম দরকার পড়ে। ভগবান তোমার জন্য মুক্ত অবস্থায় এগিয়ে এসেছে এবং মুক্ত অবস্থায় 7500 বছর আগে শিব নিজেকে প্রতিষ্ঠা করে দিয়েছেন যে আমি শুধু তোমাদের, কোনো কারাগারের বন্দি করে রাখবে আমাকে এমন কোনো ব্রাহ্মণের নয়, আমি তোমাদের। তাই সমাজ ব্যবস্থায় কোনো রকমের শোষণ যদি হচ্ছে, আর সেটা দেখে দেখে যারা আনন্দ করছে, খাওয়া দাওয়া করে হাত মুছে বাড়ি চলে যাচ্ছে, তাদের জন্য ধিক্কার জানাই। তাদের লজ্জা হওয়া উচিত যে আমাদের সমাজে যেসব গরিব মানুষগুলো খেতে পারছে না আর শোষণ হয়ে যাচ্ছে একটা সমাজ ব্যবস্থার নিয়মের কুনীতির মাধ্যমে, আর আমরা কিছু করছি না, বসে বসে শুধু চেয়ারে বসে আনন্দ করছি, খাচ্ছি আর সম্মান আদায় করছি ছোটদের কাছে। লজ্জা হওয়া দরকার। এই জন্যই বলবো যে পণ প্রথা বিরোধী সমাজ সিস্টেমগুলোকে যারা যারা এখনো এলাও করে বা ব্রাহ্মণ্য প্রথার মাধ্যমে সমাজকে শোষণ হওয়ার পথে এগিয়ে নিয়ে যায়, তাদেরকেও সচেতন হতে হবে। জীবনে কিছুই ভগবানকে পাওয়ার জন্য শুধু এইটুকুই দরকার পড়ে কি? Mind to mind, আমার ইউনিট মাইন্ডের সঙ্গে সেই কসমিক মাইন্ডের একটা মিলন হবে। এটাই তো হলো ভগবানকে পাওয়ার সব থেকে বড় মাধ্যম। এর বেশি কিচ্ছু দরকার পড়ে না, না কোনো রকমের টাকা পয়সা, না দান দেনা, না সোনার কৃষ্ণ, কিছুই দরকার পড়বে না। তোমার মনটা যখন সুন্দর করে সোনার মতো হয়ে যাবে, ভগবান তোমাকে কোলে তুলে নেবে। তোমার ভক্তি যেদিন জেগে যাবে, ভগবান তোমার ধুলা ছেড়ে তোমাকে কোলে তুলে নেবে। তোমার মধ্যে সেটা জাগানোর জন্য তুমি ভক্তিটা জাগাবে, তাকে ভালোবাসবে। তো তুমি যদি দূরে দূরে থাকবে, কারো মাধ্যমে পূজা অর্চনা করবে, তাহলে তোমার ভক্তি কোনোদিন জাগবে? নেভার, কোনো দিন নয়, জাগবে না। তাই কি করতে হবে? তোমার নিজের হাত পা দিয়েছে ভগবান, তার মাধ্যমেই তুমি তাকে পূজা করবে প্রত্যেক দিন। তাকে ধ্যানের মাধ্যমে ধরা যায়, চোখে দেখলে ধরা যায় না। চোখে এই যে চোখ, কান, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বার ত্বক, এইগুলা যখন অ্যাক্টিভ থাকে, মন তখন ডিঅ্যাক্টিভেট থাকে, মন তখন ঘুমিয়ে যায়। আর মন যখন অ্যাক্টিভ থাকে, ভগবানের দিকে মন ছুটে যায়। আর মন অ্যাক্টিভ কিভাবে থাকবে? এই যে সাধনার কিছুক্ষণ আগে সাধনা হলো 5 মিনিট, আপনারা দেখলেন, এটাই হলো 7500 বছর আগেকার পুরানো ভগবান সদাশিবের অষ্টাঙ্গী যোগ সাধনা। এটাই হলো 3500 বছর পরে আরো প্রতিষ্ঠিত ভগবান কৃষ্ণের ভাগবত ধর্ম। তো এই পদ্ধতিকে এখন বর্তমান দিনে শোষণের হাতিয়ার বানিয়ে ফেলেছে কারা? ব্রাহ্মণ সমাজ। তারা চুষে খাওয়ার জন্য তারা যেভাবে চলছে, সেটা হলো তারা নিজে হাত দিয়ে কর্ম, এই যে আপনারা খেটে খান, চাষবাস করেন, তাদেরকে দেখুন, খেটে খাওয়ার তাতে যতগুলা বাড়ি থেকে আদায় করে যা কিছু গামছা, টাকা, ধান, টাকা, যা কিছু দেখুন, ওগুলো অর্ধেক কাপড়গুলো বিক্রি হয় দোকানে গিয়ে তারা বিক্রি করে। এবং তাদের খাওয়া দাওয়ার যে উদ্দেশ্য, সেটা কিসের মাধ্যমে? শোষণের মাধ্যমে। তাই বর্তমান সমাজ ব্যবস্থায় আপনাদেরকে আরও অ্যালার্ট হতে হবে এবং সমস্ত বিবাহ পদ্ধতি, অন্নপ্রাশন পদ্ধতি হোক, আরও অনেক ধরনের পদ্ধতি আছে, সেগুলোকে শোষণহীনভাবে প্রতিষ্ঠিত করতে হবে। আনন্দমার্গ আপনাদের জন্য সমস্ত প্রকারের শোষণ মুক্ত সমাজ ব্যবস্থার একটা নিদর্শন। আপনাদেরকে আমি আহ্বান করব যে আজ থেকে, এখন থেকে মনে মনে আপনারা ভাবুন যে আমরা আনন্দমার্গের সমাজ পদ্ধতির মাধ্যমে নিজের জীবনকে আমরা গড়ে তুলব। এটাই আমাদের জীবনের উদ্দেশ্য হোক। এইটুকুই আশা রাখবো আজকের দিনে এবং পরম পুরুষের কাছে প্রার্থনা করি যাতে আপনাদের মনের ও বুদ্ধির শুভ বিকাশ হোক, আপনাদের জয় হোক। পরম পিতা বাবা কি।